আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন ছবি, ভিডিও এবং অডিও যদি কোনো muslim বানাতে চায়, তাহলে কোন ভিডিওগুলি, কোন অডিওগুলি এবং কোন ছবিগুলি বানালে সওয়াব হবে আর কোনগুলি গুনাহ হবে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 34 নম্বর সূরা সাবা এর 13 এবং 14 আয়াতে দেখতে পাবো। এখানে আল্লাহ তাআলা বলছেন 12 এবং 13 নম্বর আয়াতে, ওয়ালি সুলাইমান আর রিহা গুদুবুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর ওয়া আসালনা লাহু আইনাল কিতর ওয়া মিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বি ওয়া মান ইয়াযিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর ইয়ামালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিব ওয়া তামাসিল ওয়া জিফানিন কাল জাওয়াবি ওয়া কুদুরির রাসিয়াত ইয়ামালু আলা দাউদ শুকরান ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এখানে প্রথমে তো সুলাইমানের যে জিন দিয়ে সুলাইমান নবী কাজ নিতেন, সেই জিনদের ব্যাপারে বলা হচ্ছে অমিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইজনি রব্বি। এখানে তার প্রতিপালকের অনুমতিক্রমে জিনদের কতক তার সামনে কাজ করত। কি করত তারা? তারা সুলাইমানের ইচ্ছা অনুযায়ী প্রাসাদ তৈরি করত, তামাসিল তৈরি করত। তামাসিল কি? প্রতিচ্ছবি। তামাসিল বাংলায় প্রতিচ্ছবি। আপনি যখন কোনো আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনার প্রতিচ্ছবি ভেসে উঠবে আয়না থেকে। আপনি যদি পানির সামনে দাঁড়ান বা কাঁসার বাটিতে যদি পানি নিয়ে আপনি দেখেন, তখন আপনার চেহারার প্রতিচ্ছবি সেখানে দেখতে পাবেন। তো এইভাবে যদি আপনি ভিডিওর মাধ্যম দিয়ে বা এইভাবে যদি আপনি ক্যামেরার মাধ্যম দিয়ে ফ্ল্যাশ মেরে আপনি ফটো উঠিয়ে রাখতে চান, তাহলে এটা গুনাহের কাজ না, এটা সওয়াবের কাজ। কেউ যদি এই প্রতিচ্ছবি অঙ্কন করে তাহলে এটাও সওয়াবের কাজ, এতে কোনো দোষ নেই। কিন্তু কেউ যদি কাল্পনিক কোনো কিছু তৈরি করে এবং সেইগুলিকে যদি পূজা পাঠ করা হয়, আর এমন কিছু প্রতিচ্ছবি তৈরি না করে কাল্পনিক কিছু ফটো, মূর্তি এবং ইমেজ তৈরি করে নিল, আর সেগুলির পিছনে মানুষেরা সিজদা করলো, সেগুলির সামনে মাথা নত করলো, এগুলি সবই হারাম গুনাহের কাজ। 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজতানিবু কাওলা যুর ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর।
এখানে আওসান বানানো যাবে না, মূর্তি, দেবদেবীদের কল্পনার জোরে যে সমস্ত ছবি তৈরি করা হয় এগুলি সবই কোরআনের দৃষ্টিতে হারাম। এছাড়া এমন নোংরা কোনো কিছু তৈরি করা যাবে না যেগুলি মানুষের কাম শক্তি বেড়ে যায়, দেখলে উত্তেজিত হয়ে যায়, প্রকাশ্য অথবা গোপনীয়। যত ধরনের পর্নোগ্রাফি রয়েছে এবং বিভিন্ন ধরনের ব্লু কালচারের যে সমস্ত ভিডিওসগুলো রয়েছে এগুলি সবই হারাম। তাই কোরআনে 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছে যাওয়া যাবে না, এটা হারাম। এখন আল্লাহ তাআলার যে একটি নাম রয়েছে মুসাব্বির, এর অর্থ কি? যিনি অঙ্কন করেন, ফটো তৈরি করেন। এখন সিবগাত আল্লাহ অনুযায়ী আল্লাহ তাআলার রঙে রঙানো একজন মুসলিম যদি সে তার ভিডিও করে, সে তার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের নিয়ে কোরআনের কোনো মাহফিল করে এবং সেখানে ভিডিও করে, তাহলে সেখানে কোনো গুনাহের কোনো কিছু হবে না, বরং সওয়াব হবে। আর তামাসিল প্রতিচ্ছবি আপনি যদি কারোর চেহারা ঠিক তদ্রূপ চেহারা যদি আপনি অঙ্কন করেন তাতে কোনো ধরনের গুনাহ হবে না। এই কলা এবং এই আর্ট এটা সওয়াবের কাজ। কিন্তু যদি আপনি কল্পনা জোরে কোনো কিছু তৈরি করেন, আবার অশ্লীলতার দিকে নিয়ে যাবে এমন কোনো কিছু তৈরি করেন, সেগুলি হারাম হবে। অনেকে বাসিলিয়াসের ফটো তৈরি করেন, অনেকে দুর্গা, কালীর এবং ডাইনোসরের যে সমস্ত অঙ্কন আমরা দেখতে পাচ্ছি, এগুলি সব কাল্পনিক, এগুলি কোনোদিন সত্য হতেই পারে না। তো এগুলি অন্তত মুসলিমিনরা করবে না, এটা আমাদের সকলের জেনে রাখা উচিত।